দুপুর গড়িয়ে বিকেল আসি আসি করছে। হালকা বাতাসে জানালার পর্দা দুলে উঠছে। সেই সুযোগে লুকোচুরি করে ঘরে ঢুকছে বেলা শেষের ক্লান্ত রোদ। ঘরের শান্ত স্নিগ্ধ আবহে আমার মস্তিষ্কের নিউরন অপূর্ণ কিছু শখ আর শৈশব স্মৃতির পাতায় বিচরণ করে মনের আকাশে মেঘ ঘনীভূত করছে। এসব অমীমাংসিত অনুভূতির দল থেকে ছুটে পালাতে নীলমলাটের ডায়েরি হাতে বেরিয়ে পড়লাম। গন্তব্য প্রাচীন এক রেল স্টেশন। স্টেশনে পৌঁছতে আসরের আজান পড়ল। বিশাল এক দিঘির ঘাটলায় অজু করে স্টেশন মসজিদে আসরের সালাত আদায় করলাম। তারপর ফ্লাক্স ভর্তি চা সাথে স্টেশনের আদিম প্ল্যাটফর্মে পা ঝুলিয়ে আয়েশ করে আকাশ দেখতে বসলাম। নীল ডায়েরি খুলে মনের আকাশের মেঘদলকে শব্দের বৃষ্টিতে বিলীন করে দিলাম। ঠিক সন্ধ্যার আগে কয়েক পশলা বৃষ্টিতে গোটা জগৎটাকে আরও খানিকটা শৈল্পিক ও স্নিগ্ধ করে তুলল। পশ্চিম আকাশের ক্যানভাসে মেরুন রং ফুটে উঠল। ট্রান্সমিশন লাইনের তারগুলোতে জমে থাকা বৃষ্টির পানি এক দুই ফোঁটা করে ধীর শান্ত ভঙ্গিতে ঝরছে। সেই ঝরে পড়া বৃষ্টির ফোঁটাগুলো পায়ের কাছের ঘাসফুলগুলো মাথায় করে দাঁড়িয়ে আছে। স্টেশনের ধ্বংসপ্রায় ল্যাম্পপোস্টের উপর একটা নিঃসঙ্গ পাখি মুখ তুলে শূন্য চোখে আকাশ পানে চেয়ে আছে। হয়তো ওই দূর আকাশের প্রান্তে ছেলেবেলায় পাখিটি একটি পালক হারিয়ে ফেলেছিল। আজ বৃষ্টি ভেজা সন্ধ্যের আকাশের দিকে চেয়ে সেই স্মৃতির ঝরা পালকের খোঁজ করছে উদাস চোখে। পৃথিবীর অপূর্ব আয়োজনের মাঝে স্টেশন জামে মসজিদের মিনার থেকে প্রাচীন কণ্ঠে মাগরিবের আজান পড়ছে। মাগরিবের সালাত শেষ করে বাড়ি ফেরার বাসের জন্য অপেক্ষা করছি। বাস আসতে এখনও আধ ঘন্টা বাকি। হাইওয়ের পাশেই একটা টং চায়ের দোকান। উত্তরের আকাশ পানে চেয়ে দেখি একটা ভীষণ সুন্দর মেঘ। আয়েশ করে মেঘ দেখার লোভ সামলাতে পারলাম না। তাই টং দোকান থেকে এক কাপ হালকা লিকারের চা নিয়ে কোলাহল থেকে একটু দূরে গিয়ে দাঁড়ালাম। চায়ের কাপে চুমুক দিতে দিতে বেশ উদাস ক্ষুধার্ত চোখে মেঘ দেখতে লাগলাম। কত দিন হয়ে যায় আয়োজন করে আকাশ দেখা হয়নি, জীবন নিয়ে ভাববার ফুরসত হয়নি। উদাস চোখে চেয়ে থাকতে থাকতে একজন স্কলারের কিছু কথা মনের কোণে উকি দিল। তিনি বলেছিলেন, আমরা চাইলে আমাদের নিত্যদিনের চলাফেরা, কাজের ফাঁকে ফাঁকে রবের সাথে কথোপকথনে লিপ্ত হতে পারি। ফুটপাত ধরে হাঁটতে হাঁটতেই রবের দরবারে আমাদের শত অনুযোগ, অভিযোগ, চাওয়া পাওয়া, সুখ দুঃখের ঝাঁপি উপুড় করে দিতে পারি। এ কথোপকথন রবের সাথে আমাদের সম্পর্ককে নিয়ে যেতে পারে এক অনন্য উচ্চতায়। তখন ভীষণ বিপদেও নিজেকে একা মনে হবে না, নিঃসঙ্গ মনে হবে না বৃদ্ধ বয়সের ভীষণ একা দিনগুলোতে।
চায়ের কাপে চুমুক দিতে দিতে হৃদয়ের ঝাঁপি খুলে রবকে বলতে শুরু করলাম, রব, ইদানিং মনে হয় আমি যেন কোনো এক আলেয়ার পিছে ছুটছি রোজ। এ যেন অন্তহীন বৃত্তে এক অসীম যাত্রা, কিন্তু আমার প্রাপ্তির খাতায় যোগ হচ্ছে না কিছু। রব, আমি ভীষণ ক্লান্ত, ভীত, উদ্বিগ্ন। তুমি আমারে পথ চলা হেমন্তের ভোরের মতো শান্ত স্নিগ্ধ করে দাও, শিউলি তলার মতো ছেয়ে দাও সাফল্যের ফুলঝুরিতে। রব, তুমি তো জানো আমার শখ, স্বপ্ন, ইচ্ছে কি, কেমন মানুষ আমি হতে চাই, দুনিয়া আখেরাতে কেমন এক জীবন চাই। রব, আমি তো শত পরিকল্পনা করলেও আমার স্বপ্নের সে জীবন ছুঁতে পারবো না। সহায় সম্বলহীন নিঃস্ব মানুষের মতো ফরিয়াদ করছি তোমার দরবারে, অনুগ্রহ করে আমার শখ স্বপ্নে মোড়া সে জীবন দান করো। রব, কখনো কখনো মানবিক ঠুনকো জ্ঞান দ্বারা মোহবিষ্ট হয়ে ভেবে নিই ওই জীবন বুঝি আমার জন্য সর্বোত্তম, অমুক চাকরি পেলে বোধহয় জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। কিন্তু সত্যিকার অর্থে এ নিতান্তই মানবিক মূর্খতা। প্রকৃত কল্যাণের খোঁজ একমাত্র তোমার জ্ঞানের অধীন। রব, যে চাকুরি, ক্যারিয়ার, জীবন আমার জন্য সত্যিকার অর্থেই কল্যাণকর, সুখকর হয়, তা তুমি আমার জন্য নির্ধারণ করে দাও, অর্থবহ করে দাও আমার গোটা জীবনটাকে। রব, প্রায়শই কারণে অকারণে আমার হৃদয় আকাশে ঘন কালো মেঘ জমাট বাঁধে, নিজের অজান্তেই ডুবে যাই ভীষণ নিঃসঙ্গতায়। রব, সে ভীষণ মন খারাপের দিনগুলোতে সিজদায় লুটিয়ে হৃদমাঝারির সব কথা অর্পণের সৌভাগ্য যেন আমার হয়। তোমার সঙ্গতায় যেন উবে যায় হৃদয় আকাশের শত মেঘদল, বেমালুম ভুলে যাই যেন ডায়েরির পাতায় জমানো হাজারো বিষাদ কাব্য। পূর্ণিমা রাতে বিলের মাঝে ডিঙি নৌকার গলুইতে মাথা রেখে আকাশ দেখার মাঝে যে শান্তি, পড়ন্ত বিকেলের মৃদু বাতাসে ঘরের পর্দা দুলে ওঠার মাঝে যে স্নিগ্ধতা, তার থেকে শত সহস্র গুণ প্রশান্তি আর স্নিগ্ধতায় আমার জীবন মুড়িয়ে দাও। সুকুনের স্রোতস্বিনী নদী প্রবাহিত করে দাও আমার হৃদয় জুড়ে। হাতঘড়িতে সময় বাজছে 8:02। ডাবল ডেকার বাসের হেডলাইটের হলুদাভ আলো আমার মুখে এসে পড়ছে। উত্তর আকাশের সুন্দর মেঘটি কোথায় যেন হারিয়ে গেছে। গোটা আকাশ জুড়ে আপন সে মেঘটি খুঁজতে খুঁজতে ভাবছি, আজ সন্ধ্যার এই অপেক্ষাটুকু কেটে গেল কি এক অপার্থিব অপূর্ব কথোপকথনে।